দাদা, একটা কন্ডম দিন তো।
দাদা, আরে তুমি কোনো ব্যাপার নয়, আপনি নিয়ে নেন আগে, তারপরে আমি নিচ্ছি।
আরে না না, ঠিক আছে, লজ্জা পেতে হবে না, আপনি নিন।
আরে ম্যাম, লজ্জা পাওয়ারই মতো বিষয় তো, লজ্জা তো পেতে হবে না। কোনো ব্যাপার নাই দাদা, তুমি আগে ওনার মালটা দিয়ে দাও, উনি চলে যাক, তারপর আমি বলছি।
আরে আমি বুঝতে পেরেছি আপনার কি লাগবে। আপনি যেটা নিতে এসেছেন আমি তো ঠিক সেটাই নিতে এসেছি।
আমার কি প্রয়োজন আপনি কিভাবে জানলেন?
হ্যাঁ, আরে ওটা তো সবার প্রয়োজন হয়, ওটা এই দাদারও প্রয়োজন হয়, এই পেছনের দাদারও লাগে, তাতে সমস্যা কোথায়? দাদা, একটা কন্ডম দিয়ে দিন।
আরে ম্যাম, কন্ডম নিতে আসিনি আমি। কি বলছেন দাদা? ওটা আপনার লাগতে পারে, আমার লাগবে না। আমি অন্য কিছু নিতে এসেছি, একটু বুঝুন।
আরে আপনার ভাইকরাই তো চাই, এতে সমস্যা কি? আরে ওটা তো এই দাদারও দরকার পড়ে, আরে পেছনে দাদা এরও তো দরকার পড়ে।
কি ম্যাম, কি ভুলভাল বকছেন? আমার ওসব লাগে না। অন্য কারোর হলে লাগতে পারে, কিন্তু আমার ওসব লাগে না। যত সব ভুলভাল।
আরে ম্যাম, আপনি কি যা তা বলে যাচ্ছেন তখন থেকে। আমার কন্ডমও চাই না, আমার ভাইগ্রাও চাই না, আমার অন্য কিছুর প্রয়োজন, আপনি একটু বুঝুন।
ও, এইবার আমি ঠিক বুঝেছি আপনার কি লাগবে।
আবার বুঝে গেছেন?
এই সব কিছু হওয়ার পর যেটা লাগে সেটাই তো, মানে খুব সিরিয়াস ম্যাটার, তাই তো?
হ্যাঁ, একটু সিরিয়াস ম্যাটার।
আপনার হ্যাঁ হ্যাঁ, আপনার প্রেগা নিউজ চাই, তাই তো? তো এতে লজ্জা পাওয়ার কি আছে?
আরে ম্যাম, না আমার কন্ডম চাই, না আমার ভাইগ্রা চাই, না আমার প্রেগানি চাই, আমার কিচ্ছু চাই না, আমি কিছুই করিনি। I am a good boy, okay? তোমার যেটা প্রয়োজন তুমি সেটা নাও, তোমার দরকার না কন্ডম, ওটা তুমি নাও, আমার লাগবে না ম্যাম, একটু বুঝুন।
আরে তা কি এমন লাগবে যে এত বড় একটা ছেলেকে ওষুধের দোকানে নিয়ে চলে এসেছে? আর কি এমন জিনিস যেটা একটা মেয়ের সামনে বলা যাবে না?
আরে ম্যাম, কন্ডম ছাড়াও অনেক কিছু হয়, যেমন মলম লাগাতে হয়, আরো ওষুধ অনেক রকম থাকে, সেগুলোর প্রয়োজন হয়। আপনি যেটা বুঝছেন আমার সেটা লাগবে না।
হ্যাঁ তো আমি মেয়ে বলে কি আমার সামনে বলা যাবে না নাকি?
আরে ম্যাডাম, দোকানটা আমার তো, আমাকে দেখতে দিন। আপনার যেটা লাগবে আপনি নিয়ে যান না, দাদা যেটা লাগবে সেটা দাদা বলে নেবে।
না না, একদমই না। এবার তো আমি শুনেই ছাড়বো যে উনি কি এমন নেবে যেটা আমার সামনে বলা যাবে না।
আমার হিচকাট প্রয়োজন। হিচকাট, চুলকানি, গরমের সময় এখানে ওখানে গোড়ায় চুলকানি হয়, বোঝেন? চুলকানি, আমার ওটাই প্রয়োজন, হিচকাট। তোমার চুলকানি হয়েছে ম্যাডাম? চুলকানি?
ও, স্কার্ট, ঠিক আছে, গুড।
হ্যাঁ দাদা দাও,
এ নিন আপনার স্কার্ট, এ নিন আপনার কন্ডম। আপনার 60 টাকা, আপনার 200 টাকা।
হয়ে গেছে। না জেনে বুঝে কুচবি।